সৃষ্টিকর্তার নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ও বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব। আমি আমার অপরিহার্য কর্তব্য মনে করিয়া আমার উপর ন্যস্ত বাংলাদেশ নৌবাহিনীর কর্তব্য সততা ও বিশ্বস্ততার সহিত পালন করিব এবং আমার প্রতি জল, স্থল ও আকাশ পথে যেখানেই যাইবার আদেশ করা হইবে সেখানেই যাইব। আমার জীবন বিপন্ন করিয়া আমার উপর নিয়োজিত কর্তব্যরত যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ পালন ও মান্য করিব। আমিন।
হিসেবে বিএনএ আন্তর্জাতিক স্বর্ণপদক পুরস্কার প্রবর্তিত হয়েছে। এখন সেরা চৌকস বিদেশি মিডশিপম্যান হিসেবে প্রথমবারের মতো বিএনএ আন্তর্জাতিক স্বর্ণপদক গ্রহণ করছেন সুদানের মিডশিপম্যান আবু হুরায়রা।